ভালোবাসাকে তালাবদ্ধ করলেন মেহজাবীন, চাবি নেই, চিরকাল খুলবে না এই প্রেমের তালা। চলতি বছরের ফেব্রুয়ারিতে বিবাহবন্ধনে আবদ্ধ হন দেশের জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury আর পরিচালক আদনান আল রাজীব। আর এবার নিজেদের ভালোবাসাকে অমর করে রাখলেন প্যারিসের প্রেম সেতুতে। ফ্রান্সের সাইন নদীর ওপর পঁ দে আর্টস ব্রিজ, যেখানে যুগলরা তাদের প্রেমের প্রতীক হিসেবে একটি তালা লাগিয়ে চাবি ছুঁড়ে ফেলেন নদীতে, যেন সম্পর্ক অটুট থাকে আজীবন। সেই রীতি অনুসরণ করেই নিজেদের নাম লেখা তালা লাগিয়ে নদীতে চাবি ফেলে দিয়েছেন মেহজাবীন। ছবিগুলো শেয়ার করে তিনি ক্যাপশনে লিখেছেন শুধু একটি শব্দ, লক। কিন্তু এই একটি শব্দ যেন বলে হাজারো অনুভূতির কথা। ভালোবাসা, বিশ্বাস আর স্থায়িত্বের এক নীরব প্রতীক এই তালা। কখন তালা লাগিয়েছেন তা নিশ্চিত না হলেও ধারণা করা হচ্ছে এটি তার সাম্প্রতিক ইউরোপ সফরের সময়কার। একে একে মিলান, সুইজারল্যান্ড আর ফ্রান্স ভ্রমণের ছবিগুলো ভক্তদের আগ্রহ বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ভক্তদের কণ্ঠেও এখন একটাই প্রার্থনা, এই প্রেমের তালা যেন কখনো না খোলে, এই সম্পর্ক কখনো না ভাঙে। ভালোবাসা যখন হৃদয়ের গভীর থেকে আসে, তখন তা শুধু অনুভবেই নয়, ইতিহাসেও জায়গা করে নেয়। mehazabien Rajib জুটির এই নিঃশব্দ প্রেমপ্রকাশ যেন হয়ে থাকুক চিরন্তন এক স্মারক।